এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবত ছাড়া যেন দিন পারই হয় না। তো আজকে আমি পোড়ানো আমের শরবত বানালাম। কিভাবে বানালাম চলো তোমাদেরকে বলি। আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকে আমি পোড়ানো আমের শরবত বানাবো। তো গাছ থেকে আম পাড়তেছি, দেখো আমাদের গাছের আম কি সুন্দর। আর গাছ থেকে টাটকা টাটকা আম পেড়ে কোনো কিছু সেটা ভর্তা। আর আমি তো মনে হয় আমার পেজে তোমরা দেখছো ওই যে আমের শুধু মানে আম মাখানো, আম ভর্তা। আর সত্যি কথা বলতে কাঁচা আম আমার এতই প্রিয় যে কি বলবো। আর দেখো আমি গাছ থেকে আম পেড়েই কিন্তু একটু দেরি করি নাই। আর আমি এখানে পোড়াতে দিয়ে দিছি তিনটা আম। আর এই আমগুলো আমি ধুই নাই, কারণ এগুলো ধুলে তো বেশি কালি পড়বে। আর তেলও মাখাই নাই, অনেকেই মানে এই আমের গায়ে তেল মাখায় তারপর পোড়ায় না। আমি এই যে রুটি ছাকার যে হলো ইয়ে আছে ওর উপরটাতেই এটা এই শিকের উপরে আমি তিনটা আম দিয়ে দিয়েছি। দেখো আমার এদিকে আমগুলো কিন্তু এমনভাবে পোড়াচ্ছে উল্টায় দিতে হচ্ছে, কারণ এক পাশে যদি পুড়ে যায় তাহলে কিন্তু ভেতরের যে শ্বাস সেই শ্বাসটাও পুড়ে যাবে। আর এই আম পোড়ানো কোনো ব্যাপারই না। আর এই juice টা যে এত tasty কি বলবো, শুধু tasty না হেলদিও তো, আমাদের স্বাস্থ্যের জন্যও ভালো। তো আমি এখানে আম পোড়ায় নিছি আর ঠান্ডা করে নিছি। ঠান্ডা করার পরে মানে এটা খোসা এড়ানো খুবই সহজ হয়। যেমন আমরা বেগুন পোড়ায় যেমন ভর্তা করি না, ঠিক এমন মানে বেগুন পোড়ানোর পর কিন্তু কিছুক্ষণ রেখে তারপর খোসা এড়াই, সেম তাই। আর এই যে দেখো পোড়ানো আমি মানে খোসা ছাড়ানো কিন্তু আমার একদমই কষ্ট হচ্ছে না, খুবই ইজিলি আমি মানে খোসা ছাড়াতে পারছি। আর ঠান্ডা করে নিয়েছিলাম, তো ঠান্ডা করে নিলে এগুলা ভালো হয় আর কি। তো আমার কিন্তু এখানে তিনটা আম নিয়েছি, আর তিনটা আমি আমার এখানে শিলা শেষ। আমি এটা এখন এর থেকে যে পাল্প আমি সেটাই পাল্প বের করব। তো তার আগে আমি কি করব, কাঁচামরিচও পোড়ায় নেবো। তিনটা আমের জন্য আমি দুইটা কাঁচামরিচ পোড়ায় নিচ্ছি। আমারই ভুল হয়েছে, আমের সাথে দিলেই ওটা ভালো হতো, গ্যাসটা একটু বেঁচে যেত। আর এদিকে জিরা কড়াই আমি টেলে নিচ্ছি, এটা গুঁড়া করব। তো কড়াই টেলে নেওয়ার পরে আমি এখন এই যে আম, এখন এই শ্বাসগুলো আমি এই যে পানি নিয়ে নিচ্ছি। আর এটা নর্মাল পানি নিয়েছি, কারণ যেহেতু এর ভিতর থেকে মানে আমের যে পাল্প ওটাই বের করব, তো এই জন্য আমি নর্মাল পানি নিয়েছি। আর এটাতে অল্প একটু পানি নিয়েছি, হাফ গ্লাস ছিল ওটা, 250 ml এর গ্লাস, আমি হাফ গ্লাস পানি নিয়েছি। আর দেখো কি সুন্দরভাবে আমি হলো আমের এই পাল্পগুলো বের করতেছি। আর এতটা সফটলি হয়েছে, দেখো আমি যে তোমাদের পুরো ডিটেলস দেখাইছি। আর তোমরা যদি আমার এই ভিডিওটা ফলো করে তোমরা যদি যারা এখনও জানো না তারা একবার হলেও খেয়ে দেখবে। আমার মানে রিকোয়েস্ট সবার কাছে, এতটা ভালো লাগবে যা বলার মতো না। তো এখানে আমি পাল্পগুলো আমার বের করে নেওয়া শেষ। এখন একে একে আমি সব ইনগ্রিডিয়েন্ট দিব। এখানে লাগছে হলো ধনিয়া পাতা। আর এখন কেন যেন ধনিয়া পাতা না পাওয়াই যায় না, কেমন মানে কি বলবো আর, এই ধনিয়া পাতা খুঁজতে যে আমার কি মানে অবস্থা আর কি, মানে juice খেতে যে যে ধনিয়া পাতার জন্য এত প্যারা নিতে হবে বুঝতে পারি নাই। তো অবশেষে আমি ধনিয়া পাতা পাইছি। আর এই শরবতে ধনিয়া পাতাটা দিতেই হয়, না দিলে মানে টেস্ট একটু কম লাগে আর কি, এই আর কি। এখানে আমি ধনিয়া পাতা নিয়েছি আর পোড়ানো দুইটা মরিচ, কাঁচামরিচ, সেই দুইটা দিয়ে দিলাম। আর এখানে আবার আস্ত কাঁচামরিচ, মানে এটা পোড়ানো ছাড়া দুইটা দিয়ে দিলাম। আর এখানে লবণ স্বাদ মতো, এখানে যে যার মতো লবণ নিবে, তো আমি তিনটা আমের জন্য অতটুকুই নিয়েছি। আর এখানে আমি ব্ল্যাক সল্ট নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, তো আমি তোমরা এক চামচ দিবে। আর আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি তিনটা আমের জন্য 5 চামচ। তো এখানে আম যদি মিষ্টি হয় তাহলে মিষ্টির পরিমাণ কম, আর এটা স্বাদ মতো চিনি, এখানে মিষ্টিও দেওয়া যায়। আর এটা এই যে ভেজে নেওয়া জিরার গুঁড়া। তো আমার কিন্তু একে একে আমি কি দিয়ে শরবতটা বানাই তোমাদের দেখাই দিলাম। আর লেবু নিয়েছি একটার অর্ধেক লেবু, সেই লেবুটা আমি একদম এরকম লেবুটার রস বের করে দিয়েছি। আর এক গ্লাস 250 ml এর এক গ্লাস পানি দিয়ে দিলাম, একদম নর্মাল ফ্রিজের যে ঠান্ডা পানি, সেই ঠান্ডা পানিটা আমি দিয়ে দিছি। এখন কিন্তু আমাদের মানে ব্লেন্ডারে ব্লেন্ড করলেই শেষ। এই তো আমি বেশ কয়েকবার নিচ্ছি, নর্মাল ব্লেন্ডার যেহেতু একটু বেশিক্ষণ লাগতেছে আর কি। তো আমার কিন্তু শরবত বানানো রেডি প্রায়। আমি যে তোমাদের বলতেছি আমার এখনও খেতে মন চাচ্ছে। আর আমি বরাবরই বলি আমার টক একটু বেশিই প্রিয়, আর এই ড্রিঙ্কসগুলো তো আরও বেশি প্রিয়। আর এই গরমে কি বলবো এতটা tasty হয় পোড়ানো আমের শরবত, যে এতটা টেস্ট হয় তোমরা যারা খাও নাই তারা আসলে বুঝে পায় না। তো আমি এখানে সার্ভ করব, এজন্য আমি বরফের টুকরা নিয়ে নিলাম। আর এখানে আমি নিয়েছি তিনটা আমের জন্য কিন্তু 250 ml পানি নর্মাল ফ্রিজের যেটা, আর নিয়েছি এমনি পাল্প বের করার জন্য হাফ গ্লাস। তো এই পানি তিনটা আমের জন্য। আর দেখো juice কিন্তু শুধু এক গ্লাসই হয় নাই, আমরা অনেকজন খেয়েছি, তো এই জন্য আর কি তোমাদের একটা গ্লাসই আমি সার্ভ করে দেখাচ্ছি। আর আসলে মানে সার্ভ করা কি বলবো, যে যার মতো পারতেছে মানে খাচ্ছে, এতটা টেস্ট হয়েছে যা বলার মতো না। তোমরা যারা খাও নাই অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারো। এই গরমে মানে সবচেয়ে প্রিয় juice তোমাদের তালিকায় হয়ে যাবে, মানে প্রিয় শরবত এই পোড়ানো আমের শরবত। তো আজ এ পর্যন্তই, ভিডিওটা তোমরা সবাই শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।